ঈশ্বরদীতে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। ঈশ্বরদী থেকে বিশেষ প্রতিনিধি টিএ পান্না জানান, একটি কুচক্রী মহল থেকে ষড়যন্ত্র করে ঈশ্বরদীর বিএনপির ক্ষতি করার চেষ্টা অব্যাহত রেখেছে বলে জানিয়েছে পাবনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জাকারিয়া পিন্টু। গতকাল বিকেলে ঈশ্বরদীতে স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পৌর ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষে আয়োজিত বর্ণাঢ্য র্যালি শেষে পুরাতন মোটর স্ট্যান্ডে অনুষ্ঠিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতা ফজলুর রহমানের সভাপতিত্বে এ সময় বিএনপি নেতা আহসান হাবিব, ইসলাম হোসেন জুয়েল, আনোয়ার হোসেন, আতাউর রহমান পাতা, মহিলা দল নেত্রী শামীমা সাথী, নান্টু, জুয়েল, সোনামণি, জেলা যুবদল নেতা ইয়ামিন ও জিতু এবং বিএনপি স্বেচ্ছাসেবক দল ও অন্যান্য অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। পিন্টু আরও বলেন, ভাই আর রাজনীতি এক না। স্বেচ্ছাসেবক দলের নেতারা মেহেদী হাসানকে দলে ফিরিয়ে আনার দাবি করায় পিন্টু বলেন, স্বেচ্ছাসেবক দলের নেতারা যে দাবি করেছে সে দাবির সাথে আমি একমত পোষণ করি এবং সকল মহল থেকে মিছিলে অংশগ্রহণকারীদের তিনি প্রশংসা করেন।
সহকারে দেখে।